বাসার রেহে নাই হের পর রাখবেন।
হ্যাঁ গফুর ভাই,
গফুর ভাই ধরেন।
তারপর কামাল ভাই,
হ্যাঁ, কামাল হোসেন।
500 টাকা।
সাইডের মানুষের নাম বলে দেবেন,
যারা পাবেন পিছনে চলে যান। নামটা একটু ঠিক চিহ্ন দিয়ে দিবেন। হ্যাঁ,
তারপরে কামাল হোসেন ভাই।
কামাল হোসেন ভাই।
আচ্ছা, সবাই তো আর আমাদের সদস্য না, বুঝেন না কে, বেড়াবার মানুষ আছে, অনেকে সদস্য, অনেকে।
দেখেন দেখেন লটারিটা দেন ভাই,
ক্যামেরাটা বললেন তো। করে তো রাতে আবার 500 টাকা।
দ্রুত শেষ হয়ে যাবে।
এম কে হোসেন ভাই, হোসেন ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, হ্যাঁ সোহেল ভাই,
যারা
সোহেল ভাই আছে। সোহেল ভাই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আসেন।
শুনেন, এই জায়গা যারা গেস্ট আসছে আমার সবাই সদস্য নাকি? এই যে এদিকে আসেন, এদিকে আসেন দর্শক বন্ধু, এই যে এই ভাই আমার ভিডিও দেখে, এই ভাই তো সদস্য না, এখন যদি সবাই এই ভাইয়ের সদস্য মনে করে নেয়, এটা কিভাবে হয়? এরকম অনেক লোক আছে। এই যে এক ভাই, এই যে এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন। এই ভাই আমার ভিডিও দেখে, এই ভাই আমাকে হেল্প করে, অনেক অসহায় মানুষ এই ভাই টাকা পয়সা দিয়েন, সেটাও হেল্প করে, যা সত্যি কথা। এরকম অনেক লোক আসছে যে অসহায় মানুষকে দিচ্ছে।
সোহেল ভাই ধরুক।
এই ভাই তো সদস্য না, সবাই যদি
সোহেল ভাই নাই,
সোহেল ভাই আছে, এই যে সোহেল ভাই। হ্যালো সোহেল ভাই,
সোহেল ভাইয়ের ভাগ্য দেখা যাক। নাম কি?
800 টাকা।
মাশাআল্লাহ, তালি হবে, তালি হবে।
ভালো কিছু পাইছে।
তারপরে আছে
ভিডিও, এইটা তো মনে করেন আমার যারা ভিডিও দেখে তারা আইছে, আমি তো শিল্পী মানুষ, বিভিন্ন জায়গাতে মানুষ আসতে পারে, সবাই কি বিয়ে করতে?
এইটা কর্ম।
আরে শুনেন, সবাই তো আর বিয়ে করতে আসে নাই, ভিডিওতে তো বলেই দিছি, বেড়াইতে আসে না।
আছে 200।
200 দিয়ে
নেক্সট জয়নাল আবেদিন ভাই, জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন, আপনি ভিতরে আসেন, ক্যামেরার সামনে আসেন।
নেন।
একটু ঘিরে তুললেও একটু ফাঁকা ফাঁকা করেন আপনারা।
500 টাকা।
তারপরে গোলাম রব্বানি রেডি থাকেন, গোলাম রব্বানি রেডি থাকেন।
এরপরে গোলাম রব্বানি, এখন তার লটারি টানবে গোলাম রব্বানি।
আছে গোলাম রব্বানি,
দেখা যাক তার ভাগ্যে কি আছে।
আমরা তার ভাগ্য জানি।
যদি লেখা যায় টিকিটের রং গোলাপি, গোলাপি।
ধন্যবাদ দাদা। 1000 টাকা,
1000 টাকা। আরে মামা মাথায় নষ্ট, মাত্র 1000 টাকা।
এই জায়গায় 5000 টাকাও আছে পুরস্কার।
নেক্সট শাহিন ভাই,
শাহিন ভাই আছেন? শাহিন ভাই,
শাহিন।
শ্রেষ্ঠ পুরস্কার হবে 5000 টাকা। দেখা যাক
আসলে ভালো হয় না। নাম কর, নাম করেন।
নেক্সট।
আচ্ছা ধরেন ধরেন ধরেন।
কি নাম?
শাহিন ভাই। শাহিন ভাই আপনি ভালো দেন দেন।
শাহিন ভাই। দেখা যাক, টিকিটের রং আকাশি, বউ আমার ভাবতেছি।
500।
500 টাকা শাহিন ভাই, লাগাও বাম্পার, উঠাও
500 টাকা।
তারপর নেক্সট এমনি হান্নান।
বাচ্চা, যদি লাগা যায় লাড়ে চাড়ে লাড়ে
আমি
এম এ হান্নান হামি।
চাড়ে।
আমি আমি আমি
দেই দে ওটা।
উড়ান উড়ান উড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আমি হামি।
না আমি হামিদ, হ্যাঁ হামিদ ভাই এখন লটারি উঠাচ্ছে।
সামনে যান।
দেখা যাক হামিদ ভাইয়ের কপালে কি আছে।
এরে দে 5000 5000
হ্যাঁ উঠাও বাচ্চা,
500 টাকা।
500।
500 টাকা হামিদ ভাই পেয়ে গেলেন। এই মাত্র টিকিটের রং সাদা, মনটা
আমি বাদ।
নেক্সট।
বড় সাদা।
আব্দুল সাত্তার।
আপনি
আব্দুল সত্তার।
এই যে একটু ফাঁকা জোগা করেন আপনারা, ফাঁকা জোগা করেন, একটু বড় হয়ে কারেন না সবাই, একটু বড় হয়ে কারেন, ফাঁকা জোগা করেন।
আহা, জায়গা বড় করেন, জায়গা বড় করেন।
সত্তার ভাই।
উঠেন উঠেন উঠেন।
এই ছাত্তার ভাই উঠাও বাচ্চা, লাড়ে চাড়ে।
এইভাবে কোনো দাঁড়ায় একটু ফাঁকা ফাঁকা করবে, সবাই দেখবে।
দেখা যাক ছাত্তার ভাইয়ের কপালে কি আছে।
5000 5000।
1000 1000 1000।
1000 টাকা ছাত্তার ভাই পেয়ে গেলেন।
কে পাইল 1000? কে পাইছে দেই?
সেই ভাগ্যবান ব্যক্তি, টিকিটের রং সাদা,
1000 পাইছে, 1000 টাকা। ধন্যবাদ। এদের থেকে বেশি খুশি আমরা।
1000 টাকা, ধন্যবাদ।
ভাই বাসা কোথায়?
ফরিদপুর।
কোথায়? ফরিদপুর থেকে আইছেন?
খয়রাতপুর।
যদি লাইগা যাও লাড়ে চাড়ে উঠাও
নাম কর, নাম কর। তারপরে হলো ইসাক।
নেক্সট ইসাক।
বাচ্চা। ইছাক ভাই, ইছাক ভাই এখন লটারি উঠাবে, লাড়ে চাড়ে উঠাও বাচ্চা, যদি লাগে যায় টিকিটের রং টিয়া, বউ
ইসাক ভাই সামনে আসেন।
জালাল ভাই
আমার টিয়া।
600।
600
600।
তবে এক
600 টাকা পেয়ে
600।
মিনিট দাঁড়ান ভাই, ভাই দর্শকদেরকে বলি, যারা আমার ভিডিও দেখেন, এক মিনিট, তারাও যদি আমার বাসায় আসেন তাদেরকে এইভাবে পুরস্কার দিব।
গেলেন।
সবাই তো আর সদস্য না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জালাল ভাই, জালাল ভাই,
কত?
নেক্সট
এই যে 600 টাকা কে পাইছে?
জালাল ভাই।
জালাল।
এই যে জালাল, হ্যাঁ
যাই জিতবেন সেটাই হবে হালাল।
টানেন টানেন টানেন।
এদিকে আসেন। ধন্যবাদ।
মুরব্বী জালাল, যেটা জিতবি সেটাই হালাল।
ভালো কিছু পাইছে। আচ্ছা আচ্ছা, বাসা কোথায়? বাসা কোথায়? নৌসন্দি থেকে আসছে। আমার এত ভক্ত কাও।
রেজাউল 600।
600।
রেজাউল, রেজাউল,
রেজাউল ভাই
টাকা বড় কথা না, এটা হলো আনন্দ।
এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ পরে দোকান। রেজাউল ভাই, রেজাউল ভাই।
500। 500।
500 টাকা।
তারপরে হলো ফরিদ মিয়া।
জি আমি
ফরিদ ভাই বাসা কোথায়?
ফরিদ মিয়া, নারায়ণগঞ্জ। ফরিদ মিয়া
অনেক দূরত্বে আছে না?
500।
500। 500, আলহামদুলিল্লাহ। 5000 যে কোনে গেল রে?
আমার ওই ফোনটা কো?
এ রাজু, মোহাম্মদ রাজু,
রাজু, সামনে সামনে।
মোহাম্মদ রাজু।
এ আমার মিতে কিরা?
এ রে বাবা,
এ আমার মিতে কিরা দেই তো। আরে রে, কি নাম?
মিতে না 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 না,
না না
রাজু, রাজু,
রাজু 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 নাম।
না না না, দেশের বাড়ি কোথায়?
ফরিদ মিয়া টানেন নাই? ফরিদ মিয়া টাকা দেয় না?
আমার নামের নাম কান্টুক বসাই দিলি তুই তো।
ফরিদ মিয়া টানেন নাই?
এ রাজু ভাই, এ রাজু ভাই, আপনার ফোন আর করো নিজের কো।
ফরিদ মিয়া টানছে বলে।
আমি টানছি, আমার টাকা
কত? রাজু ভাই কত?
500 গেছে। আছে আছে
600। তারপর হলো এটা কি মমিনুর রহমান, মমিনুর রহমান, আমিনুর আমিনুর রহমান, আমিনুর রহমান, এই যে টানেন।
মিতে 600, মিতে 600, ও 600 পাইছেন না? মিতে একটু বেশি পাইতে পারলেন না, 5000টা মুখ দেখাইতে পারলাম না কিন্তু মিতে।
তারপরে এটা কি?
ডিসেম্বর
500। মমিনুর আমিনুর রহমান 500।
ধন্যবাদ। 500 না?
হ্যাঁ। তারপরে কিটা আজ এটা কি আজ
আরে ভাই
ওজিয়ার, ওজিয়ার,
পরের নাম কোন?
ওজিয়ার।
দেখা যাক
নুরু ভাই
500 কে পাইছে?
নুরু ভাই, নুরু ভাই,
নুরু ভাই, নুরু ভাই। ভাই তো ভাই জানি কোন জেলা থেকে আছেন ভাই?
কুষ্টিয়া কুমারখালী।
ওরে
কয় টাকা, কয় টাকা?
খালি
এটা কি লেখছে? 60 বা 500 টাকা। 60, 60।
হ্যাঁ 500 টাকা। আচ্ছা এটা মিস্টেক হয়ে যাক, কি পাইছে ঠিক আছে, আরেকটা উঠান।
উঠান, উঠান।
হ্যাঁ ভুল হইতেই পারে।
5000, 5000,
500 টাকা।
500। এটা কি ঠান্ডু ফরিদ? এটা কি ঠান্ডু ফকির?
মানে 500 কে পাইছে?
ঠান্ডু, ঠান্ডু
500। 500 কে পাইছে?
তো উনি
কি? না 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 না, ঠান্ডু, এই যে, এই যে, এটা এটা
দিছে। আপনি কথা বলেন, আপনি আগে কইলেন। কে জানি কোথা থেকে আইছেন?
তারপরে আলম, আলম, এটা
ধন্যবাদ।
থাক, এটা
বন্ধুরা যারা আমার এখানে বেড়াইতে আসছে, এক মিনিট ভাই, আলম ভাই, যারা আমার এখানে বেড়াইতে আসছে তাদের জন্য পুরস্কার গুলা।
আলম, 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 500। এই যে নুর আলম ভাই, এই যে। তারপর হলো
করেন কি সবাই কি বিয়ে করতে আইছে? আমার ভিডিও দেখেন।
এটা কি সূর্য হাওলাদার? সূর্য হাওলাদার, সূর্য হাওলাদার। হ্যাঁ, নূর আলম, নূর আলম,
আমি তো আলমের কথা বলছি।
নূর আলম, নূর আলম। তাহলে সূর্য হাওলাদার। Yes sir, জি স্যার।
ফাঁকা করেন, ফাঁকা করেন।
ভাই কোন জায়গা থেকে আছেন ভাই? হ্যাঁ,
কোন জায়গা?
ফোনে কথা হলো। বিশাল ভালো লোক ভাই, এত পরিমাণ আমার ভিডিও শেয়ার করে।
মিলন,
ধন্যবাদ।
মিলন, মিলন ভাই কে?
মিলন ভাই কই?
শিলা কি? শিলা
মিলন ভাই কই? মিলন ভাই
মিলন শিলা কোন কেন? মিলন, আমি তো মিলন, আপনি কোন শিলা? আন্দাজ।
আরে মিলন নাই ভাই।
আচ্ছা বিলাল ভাই একটু এদিকে আসেন।
মিলন, উঠেন।
এটা খোলো, দেখেন কি করে। 500।
500 দেন। এই যে মিলন ভাই, মিলন ভাই,
নেক্সট মিলন ভাই 500।
আচ্ছা 500 না?
হুম।
আর ও যাক, কারো কাছে টাকা ভাঙতি আছে 1000 টাকা।
হ্যাঁ, টাকার একটা লটারি দেন।
আলামিন,
এদিকে আসেন, শুনেন,
আলামিন,
হ্যাঁ হ্যাঁ, তোমারই দেন,
এদিকে আসেন,
তোমারটা তোমারটা
দেন, টান দাও, টান দাও।
শুনেন, দর্শকদেরকে বলি, আমার ঘর মালিক, হ্যাঁ এটা
এই আলামিন
টান দাও।
হ্যাঁ মহাজন, হ্যাঁ
তোমারটা আমি নিচ্ছি, তোমারটা জাকি ভাই।
এই চলো আলামিন ভাইটা
যারা টানেন তারা বের হয়ে যান।
হ্যাঁ।
করেন না কে?
500।
500, আলামিন 500।
এ
না তুমি তোমারটা তুমি
তারপরে জাকি ভাই,
জাকি ভাই, ওই যে কাকার কাছে দেন একটা, কাকার কাছে দেন।
দাও, দাও। এই টাকাটা রেখে দাও।
Next next.
আচ্ছা দেখ এক মিনিট,
জাকি ভাই কি দিছে?
জাকি ভাই, জাকি ভাই।
সবারই বলি, অনেকে ভাবতে পারে সদস্য, বুঝেন না কে।
ও
এ হলো আমার ভাই, আসলে যার কথা না বললেই নয়, পরে বলবো কথা। আমার ঘর মালিক, মানে ঘর মহাজন আর কি, যার দোকানে এত সময় এতদিন আমি ছিলাম, এখন হয়তো ব্যবসা বাণিজ্য নাই, তাকে কি আমি ভুলে যাব? যার জন্য আজকে আমি রাজু খান। আপনারা তো অবদান আসেনি। তা ভাই একটা পুরস্কার আছে, দেখি কি উঠে কপালে। হ্যাঁ
5000 টাকাও আছে, যাক আল্লাহ ভরসা, দেয়া যাক।
খুলেন, নিজেই খুলেন।
কার কপালটা ভালো আছে?
হ্যাঁ জাকি ভাই টান আছে, জাকি ভাই।
জাকি ভাই
হ্যাঁ জাকি ভাই টান দেন, আপনারটা আপনি টান দেন,
টাকা দিছি, টাকা দিছি।
আপনারটা আপনি টান দেন।
আমারটা অন্য কেউ টান দিক, আমার হাতে ভাই টান দি, টান তো।
হ্যাঁ, অন্যজন টানলে হচ্ছে, এটা ঠিক, এটা ঠিক।
আচ্ছা কারো কাছে কি বাংটি টাকা আছে 1000 টাকা?
5000 নেই।
500, জাকি ভাই 500।
500 টাকা কিভাবে দিব কোন তো?
কেউ একজন
বাংটি নিতে
আওলাদ, আওলাদ।
থাকলে একটু ভাঙ্গাই দেন,
না না
দুজন মিলে দেয়,
কেউ একজন থাকলে ভাঙ্গাই দেন।
হাওলাত না, বাংটি দেন তো। না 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 দিয়ে দেবো না। 1 2 3 4 5 6 7
দুজন মিলে দিতে হবে। নেক্সট যাই আমরা।
হ্যাঁ, তারপর হলো সাজেদুল, সাজেদুল, সাজেদুল।
8 9 10।
মাথায় কম চুল, মাথায় কম চুল, নাম সাজদুল।
হ্যাঁ সাজেদুল 500,
500, সাজ্জাদুল ভাই 500।
দাঁড়ান দিচ্ছি এক মিনিট। কার কারটা বাকি?
কয়টা আছে বাকি? 3000।
500 দেন সাজেদুল ভাই রে,
3000 না, দাঁড়ান 3000 আমি আগে দিচ্ছি।
কার ভাগ্যে যে আছে 5000।
500 সাজেদুল ভাই।
3
এই 3000 বাকি,
এই নেন আপনি নেন।
দাঁড়ান, কত?
উল্টাই দেন না, উল্টো না।
3
ভাই এই যে 3000 দেন। ওই 2000 3000 আছে।
এই যে 3000 নাও রাজু ভাই, এই জায়গায় 3000 দাও।
1 2 3
500 সাজেদুল, 500 সাজেদুল।
500 না?
হ্যাঁ
জাকি ভাই 500 দিয়ে দাও।
সাজেদুল 500।
এই যে আমার কাছে কত খুচরা দিচ্ছি,
আর লাগবে না মনে হয় সম্ভবত, আচ্ছা লাগলে
লাগলে পরে দিচ্ছি।
এই জায়গার 500 দিয়েছেন
না? আগে আপনারটা বাকি দিচ্ছি।
কার কার বাকি আছে?
এই জায়গার 500, এই জায়গার 500, এই জায়গার 500।
জাকি ভাই 500।
আপনি
আর এই ভাই 500, সাজেদুল 500।
শুনেন একটা কথা বলি দর্শকদেরকে, না এক মিনিট এক মিনিট।
আচ্ছা আচ্ছা।
আমার একটা বড় ভাই যে এই অনুষ্ঠান আয়োজন সবকিছু দায়িত্ব তার, তার সাহসে করতে পারছি। এখন তারা যদি না আনলে হয় সেটা 5000
5000 পাবে,
5000
এনামুল ভাই,
5000 উঠি নাই ভাই, টানছে বুঝছেন, জাকি ভাই আগে টানছে।
5000।
এটা তো 5000 টাই
700। আব্দুর রশিদ খান,
এক নম্বরে আপনার নাম
আব্দুর রশিদ খান।
আচ্ছা, প্রথম নাম্বারটাই ভাই
আবুল বশার, আবুল বশার
600। 600। আব্দুর রশিদ প্রথমটা কাটছেন?
না না, ওঠে নাই, ওঠে নাই, উঠেন উঠেন।
যেটা দিল ওটা
হ্যাঁ, আব্দুর রশিদ খান, আব্দুর রশিদ খান।
এই তো ফাঁকা হয়ে গেছে, আর অল্প কয়জন আছে।
600। জাহিদুল ইসলাম।
আচ্ছা, কোথা থেকে আইছেন? রূপগঞ্জ। রূপগঞ্জ হলো কোন জেলা? নারায়ণগঞ্জ। ধন্যবাদ।
জাহিদুল ইসলাম।
এত ভালোবাসা পাবো কোনোদিন ভাবতে পারছি আমরা।
এ জাহিদুল ইসলাম,
জি,
জাহিদুল ইসলাম।
আজকে যে আপনারা সবাই কেমন লাগতেছে আপনাদের?
জাহিদুল ইসলাম জাহিদুল নাই।
এ জাহিদুল ভাই, এ জাহিদুল ভাই, চলে আসেন, চলে আসেন।
জাহিদুল ভাই
চলে আসেন, চলে আসেন। জাহিদুল ভাই।
গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন আছে।
ভাই
গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন।
আচ্ছা, আশির পর জাহিদুল ভাই,
জাহিদুল ভাই, জাহিদুল ভাই আসেন না।
Yes sir.
ভাই আপনি এক মিনিট, আপনি আমার কাছের লোক, যদি 500 টাকা উঠেন তাহলে কিন্তু খবর আছে আপনার। 5000 নিয়ে আসি, 5000।
হ্যালো গাইস, আমি খুলনা থেকে আসছি। আমার কলিজা রাজু ভাই, অনেকেই তাকে মন দিয়ে ভালোবাসে, আমাকেও ভালোবাসে। তো জানি না কেন না আমাকে একটু বিন্দুমাত্র হলেও একটু বেশি ভালোবাসে, আমার চেয়েও বেশি ভালোবাসার লোক এখানে অনেকে আছে। তো আমি এখন অগ্নি পরীক্ষার মুখে আছি। এই লটারিতে সর্বনিম্ন পুরস্কার মাত্র 500 টাকা। 500 টাকা যদি লটারিতে আমার বাদে উল্টে আমাকে জরিমানা দিতে হবে 2 লিটার ঠান্ডা প্রত্যেকের মাথা পিছু। তো আপনারা দোয়া করবেন 500 টাকা না ওঠে যেন 100 টাকা ওঠে, আমি 5 লিটার করে সবাই ঠান্ডা খাবো।
আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে।
নিচে তো তোলেন।
যা হয়
হ্যাঁ।
লাইনে চাইলেন। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
সাপের বাচ্চা।
সাদা মনটা আমার নেই কোনো কাদা।
5000, 5000, 5000, 5000, 5000,
দেখা যাক, আমি দেখবো না, দেখা যাক কি হয়। দর্শক মন্ডলী সবাই একসাথে হাত তালি হবে, যারা হাত তালি সেই লাগা হাতে তালি।
5000, 500, 500।
আপনার পক্ষ থেকে সবারই সেভেন আপ পাবেন।
আমার পক্ষ থেকে সবাই না বাজেট পাস করা থাকলো, আমি এক্ষুনি আসতেছি।
এখন
চালু করেন, চালু করেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই 500 টাকা দেবেন না বান্দি এখনই পাঠাচ্ছি।
এটা কি নাম, কি নাম?
গিয়াস ভাই,
রাজু ভাই চালু করেন।
500 500।
কয় টাকা? এই ভাই কোন জায়গা থেকে?
তারপরে আলম ভাই,
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আলম ভাই আছে, আলম ভাই।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
এক মিনিট, এক মিনিট, বাড়ি খাওয়া না?
কোথায় ভাই? ব্রাহ্মণবাড়ি থেকে। ধন্যবাদ।
আলম ভাই,
দেখেন কত দূর থেকে আইছেন। হ্যাঁ,
500 টাকা। 500।
500 টাকা কে?
মুক্তার হোসেন।
500 টাকা কে পাইছে?
নেন নেন নেন।
আলম, হ্যাঁ আলম টানলো।
আলম তো আমি, আলমগীর।
আলমগীর না নাই আলম।
আলমগীর তো আসি নাই, 600 পাবেন, একটু দেরি করেন।
এদিক 600।
এটা কি রহিম নাম? রহিম কি?
একটু তাড়াতাড়ি করেন, মাগরিবের টাইম আসতেছে।
রাহিম, রাহিম মিয়া,
রাহিম মিয়াকে? রহিম মিয়া, রহিম মিয়া, এ রহিম মিয়া, রহিম মিয়া আসেন।
রহিম মিয়া।
রহিম ভাই কোথায়?
এই যে রহিম ভাই চলে এসেছে।
5000 নেবে, 5000।
হ্যাঁ ঠিক আছে, আমার ভাই শুনেন, এও কিন্তু আমার কাছের এক ভাই, মনে কিছু করেন না, এমন কোন ভিডিও নাই শেয়ার করে নাই ভাই। এক মিনিট দাঁড়ান, 500 শুনেন, দে হাতে কিছু আসেনি আবার।
আরে ভাই রাতে মনে হয় কিছু আছে, দেই ভাই রাতে কিছু আছে না দেই। আরে না নাই।
শুনেন, যদি ভাই আপনি 500 টাকা পান তাহলে কিন্তু আমাকে সবাই খাইতে হবে, ঠিক আছে? আর যদি 5000 পান, আচ্ছা জানি হাইরে যান না ভাই। ওকে,
5000, 5000। হ্যাঁ,
500, 500, 500, 500 ভাই, 500,
কাজ আছে, কাজ আছে সবাই।
500 500।
500।
নেক্সট।
তারপরে আশরাফ আলী,
কে 500 পাইছে ভাই? শুনেন, আপনাদের নাম্বার লেখো একটা খাতায়,
আশরাফ আলী আজাদ,
হয় হয়, আবার লেখা হবে, আবার লেখা হবে, লেখা
ফোন দিব,
আশরাফ আলী আজাদ,
হবে।
আপনাদের সবাই আবার নাম্বার লেখা হবে খাতায় সবাই।
আশরাফ আলী আজাদ।
আশরাফ আলী,
মানে বুঝবো কি অনেকের নাম অনেক থাকতে পারে।
আপনি তো বড় বেজাত। এইদিকে আসুন।
আশরাফ আলী আসেন, সামনে আসেন, সামনে আসতে হবে, পিছনে থাকে ভালোবাসা হবে না, সামনে আসতে হবে।
শুনেন
বলছি
600।
600 টাকা।
রাশি ভালো, এ লোকের রাশি ভালো, 100টা বেশি হয়েছে সব থেকে।
ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম
আপনি কে পাইছে ভাই? কোন জায়গা থেকে আইছেন?
শেরপুর জেলা।
শেরপুর থেকে আইছেন। ওরে খাইছে রে, লক্ষ টাকা দিয়ে আনতে পারতাম না মানুষ।
500। ইব্রাহিম ভাই 500, ইব্রাহিম ভাই 500।
ঠিক আছে,
ইব্রাহিম ভাই 500।
ভাই এনে 500 টাকা দিলে পরে।
শুনেন, আপনাদের বলি কেউ যাইয়েন না, কারণ আপনাদের নাম লেখা হয়েছে কিন্তু কোন নাম কি আমি তো জানি না।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ডাইরেক্ট নাম্বার লিয়ে দিয়ে যাবেন আপনাদের সবাই। আপনাদের আমার পার্সোনাল একটা নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে আপনাদের ফোনে ফোন ঢুকবে, কারণ আপনারা ফোন দিলে যাতে।